আসসালামু আলাইকুম। ঢাকা বিশ্ববিদ্যালয় দুই হাজার পঁচিশ এবং দুই হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রামে ভর্তি বিজ্ঞপ্তি এটা প্রকাশ করেছে হচ্ছে আজকে। তো এটা হচ্ছে দুই হাজার বিশ সাল থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত এই সময়ের মধ্যে যারা এসএসসি পাশ করেছে এবং দুই হাজার পঁচিশ সালে আবশ্যিকভাবে, অর্থাৎ দুই হাজার চব্বিশ হলে হবে না, তুমি পরীক্ষা দেও আর না দেও সেটা বিষয় নয়, দুই হাজার পঁচিশ সালে যারা এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে বা সমমান মাদ্রাসা বা কারিগরি থেকে উত্তীর্ণ হয়েছে সবাই এখানে আবেদন করতে পারবে। তো এখানে লিখছে লিখেছেন হচ্ছে বিষয়টা দুই হাজার বিশ সন থেকে দুই হাজার তেইশ সন পর্যন্ত মাধ্যমিক বা সমমান এবং দুই হাজার পঁচিশ সনের উচ্চ মাধ্যমিক বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ ছাত্রছাত্রীদের মধ্যে যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন ইউনিটের ভর্তির জন্য নির্ধারিত শর্ত পূরণ করে কেবল তারাই দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রামের ভর্তির জন্য আবেদন করতে পারবে। এই কথাটাই তারা এখানে বলেছিল। আচ্ছা, আবেদনের সময় হচ্ছে অক্টোবর মাসের উনত্রিশ তারিখ দুপুর দুইটা থেকে নভেম্বর মাসের ষোলো তারিখ এগারোটা উনষাট মিনিট পর্যন্ত ঢাকা ইউনিভার্সিটির ওয়েবসাইটে তোমাদের আবেদনটা করতে হবে। আবেদন ফি হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা, আর আইবিএ ইউনিটের জন্য আবেদন ফি হচ্ছে পনেরোশো টাকা এবং চারুকলা ইউনিটের জন্য আবেদন ফি বারোশো পঞ্চাশ টাকা। এগুলা বিকাশের মাধ্যমে দেওয়া যাবে অথবা সোনালী, জনতার অগ্নি, রূপালী যে কোনো শাখার মাধ্যমে পরিশোধ করতে পারবে। তো শিক্ষার্থীরা পাঁচটি ইউনিটে আবেদন করতে পারবে। আবেদনের যোগ্যতা ভর্তি সংক্রান্ত বিস্তারিত ওয়েবসাইটে ইউনিটের ভর্তি নির্দেশিকায় উল্লেখ থাকবে। আচ্ছা, এটা পরবর্তীতে মনে হয় বিস্তারিত আকারে একটা সার্কুলার প্রকাশ করবে। তো বিজ্ঞান ইউনিটে সবাই আবেদন করতে পারবা, আর্টস, কমার্স, মানবিক, মানবিকই তো আর্টস, আর্টস মানবিক, এরপরে কমার্স সবাই আবেদন করতে পারবা। মাদ্রাসার মুজাব্বিদ, এরপরে যা গ্রুপ আছে সবাই আবেদন করতে পারবা। কলা, আইন ও সামাজিক বিজ্ঞান ইউনিটেও সবাই আবেদন করতে পারবা। ব্যবসা শিক্ষা ইউনিটেও সবাই আবেদন করতে পারবা। চারুকলা ইউনিটেও সবাই আবেদন করতে পারবা। আইবিএতেও সবাই আবেদন করতে পারবা। অর্থাৎ আমি তোমাদেরকে আগে চ্যানেলে ভিডিও দিয়েছিলাম যে যাদের অর্থনীতি আছে তারা এ এবং সি ইউনিটে পরীক্ষা দিতে পারবে। এটা কিন্তু এখন সরাসরি তোমরা সেই বিষয়টা লক্ষ্য করবে। যাদের নাই তারা মাদ্রাসা বোর্ড থেকে দিতে পারবে না। আর স্কুল বোর্ডে অন্যান্য কলেজ বোর্ডে অন্যান্য যে সাবজেক্ট আছে পরিসংখ্যান, ভূগোল এবং বিভিন্নভাবে তারা এখানে দিতে পারবে। আর চারুকলাতে সবাই দিতে পারবে, সমস্যা নেই, আইবিএতেও। এখন কলা, আইন ও সামাজিক বিজ্ঞান অর্থাৎ আর্টসের পরীক্ষা হবে হচ্ছে ডিসেম্বর মাসের তেরো তারিখ শনিবার এগারোটা থেকে বারোটা তিরিশ পর্যন্ত, অর্থাৎ দেড় ঘন্টা যে হয় সেই দেড় ঘন্টা পরীক্ষাটা হবে। বিজ্ঞান ইউনিটের পরীক্ষা হবে ডিসেম্বর মাসের বিশ তারিখ শনিবার। ব্যবসা ইউনিটের পরীক্ষা হবে ডিসেম্বর মাসের ছয় তারিখ। চারুকলা ইউনিট হবে নভেম্বর মাসের উনত্রিশ তারিখ দুই হাজার পঁচিশ দুই হাজার পঁচিশ সালে এবং আইবিএ ইউনিটের পরীক্ষা হবে আঠাইশ তারিখ নভেম্বর মাসের। তো এই সকাল দশটা থেকে বারোটা পর্যন্ত, যেহেতু দুই ঘন্টা পরীক্ষা।
চারুকলা ইউনিটের ভর্তি পরীক্ষা সাধারণ জ্ঞান অঙ্কন একই দিনে অনুষ্ঠিত হবে বিধায় এই ইউনিটের এবং আইবিএ ইউনিটের ভর্তি পরীক্ষা শুধু ঢাকা কেন্দ্রে অনুষ্ঠিত হবে। আচ্ছা, আইবিএ এবং চারুকলা ইউনিটের ভর্তি পরীক্ষাটা ঢাকা কেন্দ্রে অনুষ্ঠিত হবে। তো আপনারা এইগুলাতে আবেদন করবেন। এই যে এটা কিন্তু কোনো নকল নয় নয় এটা হচ্ছে আসল, এখানে রেজিস্টারের সাইন আছে। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। পরবর্তীতে সার্কুলার।